ইংল্যান্ডের ফুটবল মঞ্চে একজন বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় নিজের জায়গা তৈরি করেছেন, আর তিনি হলেন হামজা চৌধুরী। লেস্টার সিটির এই প্রতিভাবান মিডফিল্ডার এখন নতুন চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। তিনি সম্প্রতি শেফিল্ড ইউনাইটেডে যোগ দিয়েছেন এবং সবচেয়ে বড় খবর হল তিনি এখন বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড়। আজকের ভিডিওতে আমরা জানব হামজা চৌধুরীর অনুপ্রেরণামূলক গল্প। হামজা চৌধুরীর জন্ম 1997 সালের 1 অক্টোবর ইংল্যান্ডের লাফবারোতে। তার বাবা গ্রেনাডিয়ান হলেও তার মা বাংলাদেশের সিলেট অঞ্চলের বাসিন্দা। মাত্র 7 বছর বয়সে লেস্টার সিটির একাডেমিতে যোগ দিয়েছিলেন হামজা। কঠোর পরিশ্রম আর প্রতিভার সংমিশ্রণে তিনি ধীরে ধীরে উঠে আসেন ক্লাবের মূল দলে এবং 2017 সালে ওয়েস্ট হ্যামের বিপক্ষে তার প্রিমিয়ার লিগে অভিষেক হয়। লেস্টার সিটির হয়ে তিনি 91টি ম্যাচ খেলেছেন এবং 2021 সালে এফএ কাপ জয়ী দলের সদস্য ছিলেন। তবে সাম্প্রতিক মৌসুমে নিজেকে নতুনভাবে প্রমাণ করতে লোনে শেফিল্ড ইউনাইটেডে যোগ দিয়েছেন। শেফিল্ড ইউনাইটেড বর্তমানে ইংলিশ ফুটবলের দ্বিতীয় স্তর চ্যাম্পিয়নশিপে খেলছে এবং তাদের লক্ষ্য প্রিমিয়ার লিগে উন্নীত হওয়া। সবচেয়ে বড় খবর হল হামজা এখন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের একজন খেলোয়াড়। 2024 সালের 19শে ডিসেম্বর ফিফার অনুমোদনের মাধ্যমে তিনি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয় দলে খেলার যোগ্যতা অর্জন করেন। এর আগে তিনি ইংল্যান্ডের যুবদলের হয়ে খেলেছিলেন, কিন্তু একদিন বাংলাদেশের হয়ে খেলার স্বপ্ন তার সবসময় ছিল। এখন তিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক ম্যাচে অংশ নিতে পারবেন। তার দক্ষতা, অভিজ্ঞতা ও লিডারশিপ গুণাবলী বাংলাদেশ ফুটবলের জন্য একটি বিশাল অর্জন। বাংলাদেশ ফুটবলের উন্নতির জন্য হামজা চৌধুরীর মতো আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের দরকার ছিল। তিনি শুধু একজন প্রতিভাবান মিডফিল্ডারই নন, তিনি একজন লিডার যিনি তরুণদের অনুপ্রাণিত করতে পারেন। এখন প্রশ্ন হল, হামজা কি বাংলাদেশের ফুটবলকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন? তিনি কি শেফিল্ড ইউনাইটেডের দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে আরও বড় কোনো ইউরোপিয়ান ক্লাবে সুযোগ পাবেন? এই প্রশ্নগুলোর উত্তর দেবে সময়, কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, হামজা চৌধুরী এখন বাংলাদেশের ফুটবলের নতুন আশা।